কে আমার বুবুজানের কথায় না হাজার হাজার মানুষ মারি একবার শ্মশানটা ফেলাইছি।
রে বন্ধু, তুই না পুলিশ, তুই তো সিভিল ড্রেসে ঘুরতেছো কে? ব্যাপারটা কি?
আরে বন্ধু, তুই জানিস না যে পুলিশের ড্রেসে পরে থাকলি ওই ছাত্র দলরা এসে আমার গুরু না একবার ইহরে দিবি নি, এর লেগেই তো সিভিল ড্রেস রয়েছে যাতে আমার কেউ না চিনতে পারে যে আমি একজন পুলিশ অফিসার।
এই শালা, তুই কি কাম করছিস যে ছাত্ররা ঘুরে দিবি?
কে আমার বুবুজানের কথায় না হাজার হাজার মানুষ মারি একবার শ্মশানটা ফেলাইছি।
পুলিশ কি?
হ্যাঁ, এর লেগেই তো সিভিল ড্রেস।
এ শালা, তুই বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে চাকরি লিলু, তুই সিভিল ড্রেস পরে ঘুরতেছিস, তোর কি বেতন দেবে নি?
বন্ধু, তুই তো জানিস না, বিশ লাখ টাকা চাকরি লিছি লিছি আমার তো চাকরি যায় নাই কে। আর ধর যে এই সিভিল ড্রেস পরে রয়েছে আমার জীবন বেঁচে আছে, যদি ওই পুলিশের ড্রেস পরে থাকতাম তাহলে তো আমার জীবনে চলে গেল না, আমি সে চাকরিদের কি হইলাম না। আর সেই বুবুজানার লেগে গেল আমার তো মনে করবো যে এখন তো ঘুষ মুস কিছু খেয়ে পারতেছি না। যদি ওই যে চোর ডাকাতি করবে যায়, হ্যাঁ ওখানে দুই একটা থাপ্পড় দিয়ে দুই এক পয়সা ঘুষ নেওয়া যায়। দোস্ত, এই দেখ পুলিশের চাকরি বিশ লাখ টাকা দিয়ে লিছি, আর মনে আমার মনে হয় যে এই বিশ লাখ টাকা আমার মনে হয় তোলা সৌভাগ্য নাই, আমি মনে হয় তুলে পারবো না। যেরকম ধর যে যত শিক্ষা প্রতিষ্ঠান অফিস আদালত আছে, ওই জেনে সুদ ঘুষ বেশি চলতো সেনে তো মনে করবো যে আর সুদ ঘুষ হবিল। এখন ধর ছাত্র সমাজরা আছে, এরা তো মনে করবো যে সব জায়গায় ওই লোক লাগাই রাখছে, আর কোন জায়গায় না সুদ খাবো, কোন জায়গায় না ঘুষ খাবো, আর বিশ লাখ টাকা তো আমি তুলতে পারবো না আমাকে জীবনে।
দোস্ত, সেদিন ভুলে জায়গা তোগার বুবুজান বচ্চু ক্ষমতায় নাই, আর ক্ষমতায় আছে ডাক্তার ইউনূস। আর আমাদের এই ছাত্র সমাজ আছে, যত তার শিক্ষা প্রতিষ্ঠান আছে, অফিস আদালত সব জায়গায় হলো ছাত্র ঘরে লাগা দিছে। কেউ যে সুদ ঘুষ খায় তারা তার চাকরি তো নট করবি। তুই যে ভালোভাবে যদি চাকরি করতে পারিস তাহলে ধর ভাত খেয়ে পারবি না, আর যদি না চাকরি করতে পারিস তোর চাকরিতে যাবি, সাথে যে রিটার্ন পাবো না নে সেটাও চলে যাবি, বুঝছো দোস্ত? অতএব তুই ভালো হয়ে যাবে, ভালো হতে কই পয়সা লাগে না।
কে রে ভাই, তুই এদের পুলিশের সাথে কি করিস? পুলিশে কি জ্ঞান দিচ্ছ?
পুলিশে জ্ঞান দিচ্ছি যে তুই আর ঘুষ মুস খাইস না, তোর চাকরি চলে যাবে পারে।
ঠিকই কইছু। শোন বন্ধু, তুই তো ভালো লেখাপড়া শিখেলা চাকরি পাইছিস, শুনলাম যে তুই ঘুষ খাইস খুব, বিশ লাখ টাকা তোলার লাগে।
হ্যাঁ।
তে ওই টাকা পয়সার চিন্তা বাদ দেগা, তাই বলতেছি তুই ভালো হয়ে যা, আর আর ঘুষ খাইস না। যদি চাকরি বাজার চাইস তুই এখন ভালো হয়ে যা, হলা মন মতো চাকরি হওয়ার গা, ওই বেতন দিয়ে তা বউ সাল দিয়ে তুই খাগা। ঠিক আছে বন্ধু, চল যাই এখন। হ্যাঁ।
হ্যাঁ।